আগামী বছর আটচল্লিশটি দল নিয়ে অনুষ্ঠিত হবে ফুটবল বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো এই তিন দেশের ষোলোটি ভেন্যুতে হবে একশো চারটি ম্যাচ। ফুটবলের সর্ববৃহৎ এই বৈশ্বিক আসরকে সামনে রেখে কিছু স্বেচ্ছাসেবী নিয়োগ দেবে ফিফা। জানা গেছে, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য পঁয়ষট্টি হাজার স্বেচ্ছাসেবী নিয়োগ দেবে ফিফা। বিশাল এই ক্রীড়াযজ্ঞ সফলভাবে আয়োজন করতে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে ফুটবলের নিয়ন্ত্রক এই সংস্থা। ফুটবল বিশ্বকাপে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করার সুযোগ রয়েছে সকলের জন্য। আঠারো বছর এবং ইংরেজি জানা থাকলেই আবেদন করতে পারবে যে কেউ। এর জন্য লাগবে না কোনো অভিজ্ঞতাও। বিশ্বকাপে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে চাইলে ফিফার ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা আগামী তিরিশে সেপ্টেম্বর। আবেদনের পর যাদের আবেদন ফিফা অনুমোদিত করবে তাদেরকে ভলেন্টিয়ার টিম ট্রাই আউটে অংশ নিতে আমন্ত্রণ জানানো হবে। এবছর অক্টোবরে এটা শুরু হওয়ার সম্ভাবনা আছে। চূড়ান্তভাবে বাছাই হওয়া প্রার্থীদের প্রশিক্ষণ হবে আগামী মার্চে। স্বেচ্ছাসেবীদের কী কাজ করতে হবে সেটাও জানিয়ে দিয়েছেন ফিফা। জানা গেছে, মাঠ পরিচালনা, দর্শকদের সেবা, লজিস্টিক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অংশ নেবে স্বেচ্ছাসেবীরা। এছাড়া স্টেডিয়াম, অনুশীলন মাঠ, বিমানবন্দর, হোটেল এবং বিশ্বকাপ সংশ্লিষ্ট আরও কিছু জায়গাতে কাজ করতে হবে স্বেচ্ছাসেবীদের। বাসার সবুজ, Next News twenty four.